আলাইকুম, আমি মোহাম্মদ Al-Amin। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা আপনাদেরকে ইন্টারেস্টিং গল্প শোনাই, যদিও সেটা আমার ব্যক্তিগত গল্প। আমি বর্তমান জেনারেশনে যে সমস্ত মা বাবা রয়েছে তাদের মধ্যে থেকে অনেকে এরকম রয়েছে যে ঠিক আছে, টাকা পয়সার একটু ক্রাইসিস থাকতে পারে প্রত্যেকটা পরিবারে, বা মনে করলেন আপনার টাকা পয়সা খুবই খারাপ অবস্থায় আছেন আপনি, তারপরেও যদি আপনার ছেলে বা মেয়ে কোনো একটা জায়গাতে ভালো একটা পজিশনে যাওয়ার জন্য আপনার কাছে কিছু হেল্প চায়, তখন কি আপনি করবেন না? আশা করি যারা মা বাবা রয়েছেন তারা অবশ্যই হেল্পটা করবেন। জানেন, আমি মাদ্রাসা থেকে ফারেক হওয়ার পরে 2-3 জায়গায় আলহামদুলিল্লাহ খেদমতের ব্যবস্থা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে যাই নাই, না যাওয়ার অনেক কারণ রয়েছে, সেগুলো আমি এখন বলতে চাচ্ছি না। আর যেহেতু আমার আগে থেকেই নিয়ত ছিল যে আমি একটা ব্যবসা করব, বা মূলত কথা হচ্ছিল আমি মাদ্রাসায় ঘন্টা করাবো, সেখান থেকে আমি কোনো টাকা বা যে হাদিয়া দেওয়া হয় সেটা না নিয়ে আমি ব্যক্তিগতভাবে বাহিরে কোনো বিজনেস করব, এরকম নিয়ত করছি আর কি। যার জন্য আর কি আমার আসলে মূলত এই মাদ্রাসাতে বা মসজিদে ঢোকা হয় নাই। তারপরে হচ্ছিল যে আমি আমার বাপে যেহেতু আড়তে ব্যবসা করে, বিভিন্ন মাল রাত্রেবেলা রাখে, সেগুলো দিনের বেলা বিক্রি করা হয়, এরকম আর কি। তারপরে আমিও এখানে আসলাম, আইসা কিছুদিন গেল, আমি বাবার সাথে থাকি, একটু বোঝার চেষ্টা করতেছি আর কি, এরকম। তারপরে এটার পাশাপাশি দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সবাই তো অবশ্যই চিনেন, বাংলাদেশে যারা থাকেন বা বিভিন্ন দেশে বাংলাদেশি সম্পর্কে তাদের ধারণা আছে বাংলাদেশ সম্পর্কে, তারা অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে অবশ্যই জানেন, এতটুকু আশা করি। ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু তরুণদেরকে উদ্যোক্তা বানানোর জন্য তারা অনেক রকমের কোর্স, অনেক রকমের ট্রেনিং এগুলো করে থাকেন একদম অল্প টাকায়। যেগুলো কোর্স মনে করেন আপনি বাহিরে করতে গেলে আপনার 50,000, 60,000 টাকা বা 30 প্লাস লাগবে, সেগুলো তারা আমাদেরকে বা আমাদের বাংলাদেশে যে সমস্ত তরুণ সমাজ রয়েছে তাদের কাছে মাত্র 10,000 টাকা নিয়ে এই সমস্ত কোর্স করায় আমি দেখছি। সেখান থেকে মনে করলেন আমি আমার বাপের সাথে ব্যবসা করতেছি। ব্যবসা করার পর আমি আমার নিয়ত হলো যে না, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে একটা পেজ আছে ওখানে, স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এই আর কি নাম, সেখান থেকে সার্কুলার দেওয়া হয়েছে মোবাইল সার্ভিসিং ট্রেনিংয়ের জন্য। মোবাইল সার্ভিসিং ট্রেনিং আমার আগে থেকে নিয়ত ছিল যে এটা করলে হয়তো মোটামুটি অন্য অন্য জায়গা থেকে মানে ব্যক্তিগতভাবে একটু টাকা বেশি উপার্জন করা যাবে, বা আমার ফ্যামিলি। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, তারপরে এটা বলতেছি, আমার ফ্যামিলির যে বর্তমান অবস্থা কি জানেন, আমার বাড়ি কিন্তু হচ্ছিল ময়মনসিংহ, আমার বাসা হচ্ছে ওই নদীর পাড়ে। আমাদের অনেক জায়গায় কিন্তু নদী ভেঙে নিয়ে গেছে। এখন বর্তমানে শুধু আমাদের দুইটা টিনের ঘর রয়ে গেছে, বাকি সেটা আবার নদীর একদম পাশে।
এখন কথা হচ্ছিল আমার ফ্যামিলির ভিতরে দেখেন, আমার আম্মা আছে, আমার বাবা আছে, আমার বউ আছে, এখন ওরা আছে। এখন আমার ফ্যামিলিটা পুরোপুরি চালাতেছে হচ্ছিল আমার বাপে। ওই একা একা রাত্রেবেলা এসে এখানে ব্যবসা করে ওখান থেকে আর কি যে টাকা পায় সেটা দিয়ে আর কি চালায়। আমাদের ওই নদীর পাড়ে যে একটু জায়গা, ওই জায়গাটা ছাড়া কিন্তু আমাদের অন্য কোনো জায়গা নাই। এই জন্য আর কি আমি একটু বড় চিন্তা ভাবনা করছিলাম যে একটু কষ্ট হোক, 2-3 বছর সময় লাগুক বা 4 বছর লাগুক, আমি একটা ভালো একটা পজিশনে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। আর পাশাপাশি ব্যবসা করতে চাইছিলাম। তারপরে <clears throat> 10-15 দিন হয়েছে আমি এখানে আসছি, এসে ব্যবসা করতেছি বাপের সাথে। আমার আবার আলাদা একটা জায়গা নিয়ে দেওয়া হয়েছে, আমি ওখানে আর কি মাল টাল বিক্রি করতেছি। আর ব্যবসা যেহেতু হালাল, সেখানে আমার এটা নিয়ে কোনো ই নাই। ব্যবসা যত ছোটো হোক বা বড় হোক, সেটা নিয়ে আমার কোনো <clears throat> আপত্তি নাই। তারপরে দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে একটা মোবাইল ট্রেনিংয়ের, একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিংয়ের একটা সার্কুলার দিছে। সেখানে দেখলাম টাইম দেওয়া আছে 5-6 দিনের ভিতরে আবেদন করতে হবে। তারপরে সেখানে ভাইবা পরীক্ষা হবে একটা অনলাইনে, তারপরে 2 দিন থেকে একটা পরীক্ষা দিতে হবে, তারপরে সিলেকশন হবে। <clears throat> যারা যারা সিলেক্ট হবে তারা ওখানে আর কি এই ট্রেনিংটা করতে পারবে। আর সেটার জন্য 10,000 টাকা লাগবে। আপনার 10,000 টাকা এটা আপনার বাধ্যতামূলক দিতে হবে। আর বাকি যে 50,000 টাকা তারা 3 মাসের ফি ধরছে, সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে হ্যাঁ আপনার আর্থিক অবস্থা খুব খারাপ, তাহলে তারা 100% পর্যন্ত সেটা ছাড় দিবে। তো আমিও মনে করলেন এখান থেকে চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমার আগে থেকে নিউজ ছিল যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখবো, শিখে আমি লাগলে কিছুদিন অন্যের কাছে কাজ টাজ করলাম, তারপরে ব্যক্তিগতভাবে ছোটোখাটো একটা দোকান দিয়ে ওখান থেকে চলবো। পরে এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি আমার এক বন্ধু আছে ইসরাফিল বরিশালের, সেও ওখানে আবেদন করছে। আবেদন করার পরে আমি আমার বাবার সাথে যাই, রাত্রেবেলা 2টা 3টার সময় যাই, ওখান থেকে ব্যবসা করি। ব্যবসা করার পরে মনে করলাম আমার 12টা 1টা বাজে আসতে আইসা, তারপর আমি 2-3 ঘন্টা পড়াশোনা করি, পড়াশোনা করে আর কি প্রস্তুতি নিতেছিলাম। ওখানে যে একটা ভাইবা হবে, মানে একটা অনলাইনে একটা পরীক্ষা হবে, সে পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি তারপরে আর কি আমাকে ফাইনাল সিলেকশনের জন্য সিলেক্ট করা হবে। তারপরে আমি আমার বন্ধুর সাথে কথাবার্তা বললাম, সেও বলতেছে হ্যাঁ ওইটার ভিতরে ইন্টারেস্টিং, সেও করতে চাইতেছে। পরে আমি এই 4-5 দিন পর্যন্ত এভাবে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে প্রতিদিন রাত্রেবেলা মাঝে মাঝে এক ঘন্টা আধা ঘন্টা করে পড়তাম। পড়িয়া তারপরে এই 4-5 দিন আগে আমি ভিডিওটা বানাইতেছি, কিন্তু আমার 4-5 দিন পরে যেহেতু মনে করলেন আমার ওরকম সিচুয়েশন ছিল না, আমি ভিডিও বানাতে পারতেছিলাম না, একটু সমস্যা ছিল। তারপরে মনে করলেন এখান থেকে আমি পরীক্ষা দিলাম। পরীক্ষার জন্য আমি যথেষ্ট পরিমাণে মেহনত করছিলাম। আমি আমার বন্ধু দুজনে পরীক্ষা দিচ্ছি। পরীক্ষা দেওয়ার পরে আল্লাহর রহমতে আমি আর আমার বন্ধু দুজনে সিলেক্ট হয়েছি একটার ভিতরে, দুজনেই। এখন মনে করলেন তারপরে এটার জন্য আমি আমার বাপেরা জানাইলাম। আমি আগে থেকে জানা রাখছিলাম যে যদি আমি এটার ভিতরে চান্স পাই তাহলে কি আপনারা আমাকে কিছু টাকা দিতে পারবেন কিনা। যেমন মনে করেন আমি এখন বিয়ে করছি, আমার বউরে আমার বাপে পালতেছে, আমাকেও পালতেছে, ধরা গেলে আর কি আমি তো এখন আলাদা কোনো ব্যবসা করি না। তারপরে মনে করলেন যাইয়া আমার আম্মারে বললাম, আমার বাপেরে বললাম যে হ্যাঁ এরকম এরকম অবস্থা, এখন আপনারা যদি বলেন তাহলে আমি আবেদন করবো। বলছে আচ্ছা ঠিক আছে কর, দেখা যাক আমি যদি পারি দেবো।
তারপরে সিলেক্ট হওয়ার পরে আমি আমার বাপের বললাম, আমার আম্মারে বললাম, একটা কথা আছে যে যারা 20 থেকে 22 বছরের উপরে হয়ে যায় প্রত্যেকটা ঘরের ছেলে, সে ছোট হোক বা বড় হোক, তার জন্য মনে করলেন পরিবারের একটা আলাদা ই থাকে, যেগুলো আমি এখন বলতে পারবো না, আপনাদেরকে বলা ঠিক না। হ্যাঁ, পরিবার আমাদেরকে আমাদের খারাপ সময় আমাদেরকে ছোট থেকে পর্যন্ত বড় করছে, তারা যথেষ্ট পরিমাণে করছে। তারপরেও মনে করলেন আপনি যখন টাকা ইনকাম করবেন না, বা আমি তো বিয়ে করছি, আমি যখন বাসায় ছিলাম তখন আমি অনেক কিছু শুনছি, অনেক কিছু শুনছি বলতে আমাকে একটা কথা বলে অন্যরকমভাবে, যেটা মনে করলাম আমার এখন বলতে পারতেছে না, কারণ এখন আমি আমার বাপের সাথে থেকে ব্যবসা করতেছি, মানে যে কোনো একটা কাজ করতেছি আর কি, কাজের সাথে আমি বর্তমানে সম্পৃক্ত, যার কারণে আমার এখন বর্তমানে বলতে পারতেছে না। কিন্তু তখন আর কি শুনতাম, মানে এটা বলতো এটা বলতো। পরে আমি বললাম যে আম্মা আমাকে আপনি, আমার মা আমার বাপের দুজনে বললাম যে আমাকে 10,000 টাকা ব্যবস্থা করে দেন, বা ওই যে 3 মাস থাকতে গেলে মনে করেন আমার হাত খরচ যদি 3,000 টাকা বা 4,500 টাকা ধরি, আর 10,000 টাকা 14-15 হাজার টাকা আমি বলছিলাম যে আপনারা দেন আমারে, আমি আপাতত কাজটা শিখে রাখি। তখন তাদের ভিতরে একটা অন্যরকম হইতেছে যে এতদিন 14-15 বছর পড়াশোনা করাইছি, কোনো ইনকাম করতে পারতেছে না, আবার ইন্ন ট্রেনিং করামো, এটা করামো। পরে মনে করলেন একটা অন্যরকম। পরে আম্মা বলতেছে যে তুই নিজে ইনকাম করে যা করতে মন চায় কর। অবশ্য তারা চাইলে কিন্তু আমার 10,000 টাকা দিতে পারতো কোনোভাবে ব্যবস্থা করে, কিন্তু তারা এতটুকু সাপোর্ট আমাকে করে নাই। এটা সাপোর্ট করে নাই, এটার জন্য আমি ওদেরকে খারাপ বলতেছি এরকম না, কারণ যথেষ্ট পরিমাণে দায়িত্ব আমার বাপে পালন করছে, আমার আম্মা পালন করছে। এরপরও আমি আমার তার ছেলে অনুযায়ী আরেকটু সাপোর্ট চাইছিলাম যে আমাকে 3 মাস সময় দেন, 3 মাস আমার যে স্ত্রী আছে তাকে আপনারা পালন, আর আমি এই কোর্সটা করি, তারপরে আইসা আমি আপনার সাথে ব্যবসা করবো, সমস্যা নাই, বা যে কোনো কাজ করব। তারপরে যখন সুযোগ হবে বা টাকা পয়সা হবে তখন আর কি এই সমস্ত কাজ থেকে ফারাক হয়ে আমি ওই মোবাইল সার্ভিসিং এর একটা ছোটো দোকান দিয়ে ওখানে বসবো। কারণ আমার নিজের ঘর বাড়ি বানাবো এমন কোনো একটা জায়গা নাই। এখন আল্লাহ না করুক যদি আমার বাবা আজকে মারা যায়, তাহলে কিন্তু আমার ফ্যামিলি পালতে হবে, আমার বউ আছে, তারপরে হচ্ছিল আমার ঘর বাড়ি। এই 3-4টা মনে করলেন আমি একটা মাদ্রাসা বা মসজিদে খেদমত করে এটা পারবো না। আমি এটা রিয়েলিটি বলতেছি, আমি আপনাকে বলতেছি না যে মাদ্রাসা মসজিদের খেদমত খারাপ, ওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা খেদমত, যেটার জন্য বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা ওনারা এটার ভিতরে নিয়োজিত আছেন। আল্লাহ পাক ওনাদের নেক হায়াত দান করুক। এখন মনে করলেন আমি একটু চিন্তা করতেছিলাম যে বর্তমানে আমি এটাও চাই যে যারা বর্তমানে তরুণ সমাজ আছে তারা সবাই ব্যবসায়ের প্রতি একটু ঝুঁকে যাক, মানে সবাই ব্যবসা করুক, সবাই ব্যক্তিগতভাবে যেটাই হোক, আপনি বাদাম বিক্রি করেন বা আপনার রাস্তাতে পানি বিক্রি করেন, আপনি ব্যবসা করেন, আপনি আরেকজনের কাছে জিম্মি না হয়ে আপনি নিজে ব্যক্তিগত একটা স্বাধীনতা নিয়ে কিছুটা করেন। আমি এটা নিজে মন থেকে বলি, হ্যাঁ এটা আমি করতে চাইছি আগে থেকেই। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজে ব্যবসা করতেছি, রাত্রে 2টা 3টার সময় যায়।
ব্যবসা জিনিসটা এরকম জানেন, আমি আজকে এখন চলে গেলে আমাকে কেউ কিছু বলতে পারবে না। আমি আমার মাল নিছি, আমি আজকে বেচলাম না, আগামীকালকে বিক্রি করবো, কেউ কিছু বলতে পারবে না। কিন্তু যখন আপনি এই কাজটাই একটা জবে করবেন, তখন আপনাকে কেউ এখানে ছাড় দিবে না। কারণ কি জানেন, যখন আপনি জব করতে থাকবেন তখন যা দেখবেন 1 ঘন্টা কাজ যদি আপনার মিস হয়, তখন আপনার ওই 1 ঘন্টার জন্য হয়তো টাকা কাটবে, না হলে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে বকা দেওয়া হবে। আর জবের একটা জিনিস কি জানেন, আপনার স্যালারি যেটা থাকে না, মান্থলি একটা স্যালারি, এটা মাঝে যখন আপনার লিমিটেশন চলে আসবে তখন দেখবেন কি জানেন, আপনি বর্তমান সময়ের সাথে মিলায় চলতে পারবেন না, কখনোই না। এখন ধরেন আপনি 50,000 টাকাই মাসে ইনকাম করেন, 50,000 টাকা ধরলাম, কিন্তু এটা কিন্তু আপনার লিমিটেশন চলে আসছে যে 50,000 টাকার উপরে ইনকাম করতে পারবেন না। এটা হচ্ছে আপনার জবের একটা অবস্থা। কিন্তু আপনি যখন ব্যবসা করবেন, আজকে আমি যখন দেখেন আমি এখন ব্যবসা করতেছি, আমার এখন 200, 300, 400, 500 বা ধরেন 1000 টাকা থাকতেছে। এখন যখন ব্যবসা করতে থাকবো আস্তে আস্তে আমার আরও ব্যবসাটা বড় হবে বা আমি আরও লোক নিয়ে ব্যবসা করাবো, তখন দেখবেন আমার এই লিমিটেশনটা কিন্তু আমার এর ভিতরে নাই। আমি আজকে 100 টাকা ইনকাম করবো, আগামীকালকে 1000 টাকা, বা আর একটু বড় হলে আর 1 বছর পরে আমার ওই 1000 টাকা জায়গায় 5000 টাকা পাবো আমি। এটা কিন্তু হচ্ছিল ব্যবসার একটা মূল পয়েন্ট। যারাই দেখবেন বর্তমানে বড় বড় জায়গাতে আছে, তারাই অধিকাংশই সবাই ব্যবসায়ী। কেউ জব করে দেখবেন না যে আপনি বিলিয়নার হয়ে গেছে বা মিলিয়নার হয়ে গেছে, এটা কোনোভাবে পসিবল না। পসিবল ঠিক আছে, আপনি যদি 5 লাখ 6 লাখ টাকার ব্যবসা জব করেন করতে পারবেন, কিন্তু তারপরও আপনি ওখানে জিম্মি, আপনি স্বাধীনভাবে কোনো কিছু করতে পারবেন না, নিজের স্বাধীনতা আপনি তখন হারিয়ে ফেলবেন। ব্যবসা মনে করেন আল্লাহ তাআলা তো বলছে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি যে এই ব্যবসা, যারা মনে করলেন ব্যবসা নিয়ে অনেক গবেষণা করছে, আচ্ছা থাক আজকের জন্য এতটুকুই, আগামী নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার চ্যানেল, আমার ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ যারা যেখান থেকে দেখতেছেন সেখান থেকে আপনারা একটু আমার ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।